আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ 17/12/2024, রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুরহাট। প্রিয় দর্শক, জেটুয়া পশুর হাটে যে মাংসের গরুগুলো রয়েছে এর মন কত এবং কেজি কত করে বিক্রি হচ্ছে এবং বাজারের হাসিলটা, এই বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওটি থাকছে। তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ফেসবুকটা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, যাতে আমার এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি।
ভাইজান, আজকের বেচা কিনা কেমন হয়েছে আপনার?
এই তো একটু আগে হাটে আসি ভাই, এখন বেচা কেনা হবে, খরিদ্দার বাড়িতে আসতেছে আস্তে আস্তে।
বাজারটা কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আজকের কত পিস গরু আছে ভাইজান?
5 পিস গরু আছে ভাই।
যে 5 পিস গরু আছে আপনার, সবগুলা কি সুস্থ সবল আছে?
হ্যাঁ, সুস্থ সবল আছে
যাক মাশাআল্লাহ। তো আজকের লাটের প্রথম গরুটা হলো দেখান তো।
ভাই। এটা আছে একটা সিন্ধি সায়াল ভাই।
আচ্ছা, সিন্ধি শাল। আচ্ছা, সিন্ধি শাল। প্রিয় দর্শক আপনারা দেখছেন নাভিটা ঝুলানো, পার গোছাটা মোটা আছে এবং চুটিটা দেখেন। তো এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে নাই, দাঁতে যাবে না, এটা না দাঁতে নাই, না না দাঁতে নাই, বয়স হয়ে গেছে,
এখনো দাঁতে নাই। এটা পালার জন্য নিতে পারে, আবার মাংসের জন্য নিতে পারে।
মাংস যেন নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু মাংস আছে ভাইজান
এটা আনুমানিক 3 মণ 10 কেজি আছে।
আনুমানিক?
হ্যাঁ,
মানে পাকা কতটুকু হবে সেটা বলেন। বাচ্চা
2-5 কেজি এরপর হতে পারে। 3 মনেতে 5 কেজি কম বেশি হতে পারে। 3 মণ বেশি হয় না,
হ্যাঁ, এদিক ওদিক হইতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 3 মণ তো উঠতে পাকা 3 মণই আছে।
পাকা 3 মণ আছে। হ্যাঁ, 3 মণ আছে।
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
এটা দু দাঁত,
2 দাঁত। আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এটা 3.5 মণ মাংস আছে, পাকা 3.5 মণ মাংস আছে।
3.5 মণ পাকা হবে, 3.5। আচ্ছা আচ্ছা, আমরা একটু আবার ব্যাগে যাই। এই যে গরুটা বললেন যে 3 মণ 5 কেজি হবে, পাকা 3 মণ, তাই এই গরুটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন পাইকারি দাম?
এগুলোটা দাম চাচ্ছি পাইকারি 87 দাম চাচ্ছি, 85 ছাড়বো
85 লাস্ট, কথা বলার কোনো সুযোগ নাই।
লাস্ট। হ্যাঁ, খরিদ্দার যদি কয় যে 500 কম দেবো, তাহলে তোর কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তী 87 যাচ্ছে।
87। আচ্ছা, এটা মাংস কতটুকু বললেন?
3.5 মণ হবে,
3.5 মণ হবে, পাকা 3.5 মণ হবে।
পাকা 3.5 মণ হবে।
আচ্ছা, সুটাম দেওয়ার অধিকারী দেখতে পাচ্ছেন। এটা আজকের দাম লাস্ট কত হইলে ছাড়বেন?
এটা 85 হলে
85। কথা বলার কোনো সুযোগ আছে?
না, এটা কথা বলার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ওটা হচ্ছে অসুবিধা বেশি হবে।
আচ্ছা, আর পরবর্তী গরুটা দেখি, ব্ল্যাক কালারের একটি গরু। এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
এটা দাঁতে না এখনো, না এখনো দাঁতে না,
এখনো দাঁতে নাই। তাই তাহলে এটা কাটার জন্য চলবে এবং পালার জন্য চলবে, বেশিরভাগ পালার জন্য।
পালার জন্য চলবে।
আচ্ছা, এটা দাঁতে নাই, মাংস কতটুকু হবে ভাইজান?
এটা 3 মণ কষ্ট আছে,
3 মণ, পাকা 3 মণ হবে?
পাকা 3 মণ হবে।
আচ্ছা আচ্ছা, পাকা 3 মণ। এটা কি আজকের বাজারে তিনটি দাম হয়েছে আজকের বাজারে?
হ্যাঁ হয়েছে,
কত হয়েছে?
ওটা 85 ভাঙতে বলতেছে। হ্যাঁ মাঝখানেটা 85 ভাঙতে বলতেছে।
মাঝখানেটা 85 ভাঙতে বলছে,
হ্যাঁ এটা আছে 74 75 এরকম দাম বলছে।
এরকম বলছে। আপনার আজকে দাম, বাজারে দামটা কত?
আমি দাম চাচ্ছি 78, 76 হলে ছাড়বো, লাস্ট 76।
76 লাস্ট। আচ্ছা আচ্ছা, কথা বলার কোনো সুযোগ নেই।
না, কথা বলার সুযোগ নেই।
আচ্ছা, এই পাশে আসেন। এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে নাই, দাঁতে নাই, ডবল নাভির, ডবল নাভির গরু।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের গরু? এটা
এটা সায়ালের কালো।
সায়ালে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে নাই। এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস এখন হবে না, এটা পোষার জন্য খাবার উপযোগী।
আচ্ছা আচ্ছা, তারপরও আনুমানিক মাংস কতটুকু হবে?
110 কেজি।
110 কেজি। মাশাআল্লাহ। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা 78 চাচ্ছি, 76 হলে ছাড়বো।
78 চাচ্ছেন, 76 হইলে ছাড়বেন। আর তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
না, কথা বলার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর শিং দুটো, খাড়া দুটো শিং এবং চুটিটা আপনারা দেখেন, কঠিন একটি গরু। তো এটা দাঁতে কয়খান আছে?
এটা দু দাঁত।
2 দাঁত। মাশাআল্লাহ, 2 দাঁতের গরু। তো আজকের বাজারে 2 দাঁতের গরু কি দাম হয়েছে ভাইজান? এটা কত দাম হয়েছে এটা?
হ্যাঁ এটা দাম হয়েছে 87, 86, 87 দাম আছে।
তাই? আচ্ছা, আজকের বাজারে আপনি কত হইলে ছাড়বেন?
এটা আমি 93 দাম চাচ্ছি, 90 91 হলে ছাড়বো।
মানে কত? 91? শুধু 91?
হ্যাঁ শুধু 91 হলে ছাড়।
শুধু 91। মাংস কতটুকু বললেন?
মাংস এটা 3.5 মণ প্লাস আছে, 3.5 মণ
3.5 মনের মাংসের গরু 91 হইলে ছাড়বেন লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই।
প্লাস আছে। হ্যাঁ 91 হলে ছাড়বো লাস্ট। না, কথা বলার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাইজান এদিকে আসেন, আপনার তো এখানে 5টা গরু আছে বুঝছেন?
হ্যাঁ পাঁচটা আছে।
আমি চাচ্ছি যে আপনি আমার দর্শকের জন্য এই 5টা গরু একটা ধামাকা অফার দিবেন, যে কেউ যদি কাটার জন্য নিতে চায় নেবে, কেউ যদি পালার জন্য নিতে চায় তাও নিতে পারে। তো এটা 5টা গরু আপনি একটা ধামাকা অফার দিচ্ছেন, হাসিল ফ্রি করে, বুঝছেন?
পাঁচটা গরু,
একটু বলেন।
পাঁচটা গরু যদি কেউ যদি নিতে চায়, কোনো ভাই যদি নিতে চায় তাহলে 83,000কে দাম দেবে।
83।
হ্যাঁ একদম 83,
আর আরেকটু কমাই দেওয়া যায় না বাজার? মনটা নরম করে দেখেন,
500 করে কম আছে, 82.5।
তাহলে কত আছে? 82.5।
হ্যাঁ না না, 82 কে করার লাইন নেই আমার।
82 করে দেওয়া যায় না তাই?
82 কে নিলে আমার চালান থাকবে না আমার।
আচ্ছা যাক, আচ্ছা, তো এর সঙ্গে কি হাসিল ফ্রি থাকবে?
82.5 করে। হ্যাঁ আছে ফ্রি থাকবে।
তা আর একবার টোটাল পয়েন্টটা বলে দিন, যে 5টা গরু হাসিল ফ্রি 83 করে, 83.5 করে।
হ্যাঁ পাঁচটা গরু যদি কোনো ভাই নিতে চায় তাহলে আছে 83.5 কি চাচ্ছি, 83 করে হলে হবে, হাসিল ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং জানলেন যে 5টা মাংসের গরু এবং পালার জন্য চালাতে পারেন। এটা এই চারটি আছে আপনার কোনো দাঁত নেই, দাঁত ছাড়া, আর এটা এক দাঁত দুই দাঁত রয়েছে। এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন এই দামে। তো ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং স্ক্রিনের পরে থাকা নাম্বারে কল করে আপনারা গরুগুলো নিতে পারেন। এখন মৌখিকভাবে নাম্বারটা জেনে নেব। ভাইজান, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01408697844, Mohammad Shariful Islam.
আচ্ছা, আরেকবার বলেন, আরেকবার।
01408697844।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দাম জানলেন এবং ফোন নাম্বার জানলেন, সরাসরি নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।